আজকে আমি আবারও বেরিয়ে পড়েছি সেই বৃক্ষ এবং বীজ রোপণ যে কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি দিন, সেটি হচ্ছে আজকে থেকে আমাদের অরণ্য সপ্তাহ শুরু। এই অরণ্য সপ্তাহ সম্পর্কে হয়তো আমাদের ধারণাই নেই, অনেকের ধারণাই নেই যে অরণ্য সপ্তাহটা কী। এই অরণ্য সপ্তাহটা আমাদের এই আগামী সপ্তাহ চলবে, আগামী এই সপ্তাহ আজ থেকে শুরু। তো এই অরণ্য সপ্তাহ হচ্ছে আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকৃতির কাছে, আমাদের কাছে গুরুত্বপূর্ণ হওয়াটা জরুরি। কারণ আমরা এই অরণ্য সপ্তাহটা আমরা যতটা পারি এই বৃক্ষরোপণ, বীজ রোপণ করি এবং যারা বৃক্ষপ্রেমী রয়েছে, প্রকৃতিপ্রেমী রয়েছে, তারা এই অরণ্য সপ্তাহটাকে খুবই ভালোভাবে তারা উপভোগ করে, বৃক্ষরোপণ করে, একটি সুন্দর একটি দিন তারা অতিবাহিত করে। আমিও চেষ্টা করছি, আজকেও আমি আবার সেই বীজ রোপণে বেরিয়ে পড়েছি। যতটা আমি আমার সেই বীজ রোপণ যে কর্মসূচি সেটাকে আমি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। বৃক্ষ তো রোপণ করছি, তার সঙ্গে বীজ রোপণ আমরা চালিয়ে যাব। আমাদেরকে সকলকে এই বিষয় সম্পর্কে সচেতন হতে হবে এই বৃক্ষ নিয়ে, কারণ বৃক্ষ এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যেটার সামনে আমাদের খুব একটি ভালো দিন আসবে না, আমরা সেটা উপলব্ধি করতে পারছি, তবুও আমরা সচেতন হচ্ছি না। কেন সচেতন হচ্ছি না? কারণ আমাদের সব কিছু জেনেও আমরা সেটাকে না জানার ভান করে আমরা সবসময় এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। তাই আমাদেরকে এড়িয়ে গেলে হবে না, আমাদেরকে এগিয়ে আসতে হবে। এই বৃক্ষরোপণ, বীজ রোপণ এবং প্রকৃতিকে বাঁচানোর জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। তবেই আগামী প্রজন্ম ভালো থাকবে, আগামী ভবিষ্যৎ ভালো থাকবে। কেন বলছি এই বিষয়গুলো? আমি এই যে এই ভিডিওগুলো বানাচ্ছি, এই বৃক্ষরোপণ, বীজ রোপণ এবং সোশ্যাল মিডিয়ায় ছাড়ছি, এর পেছনে আমার একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে যাতে মানুষ সচেতন হয় এবং সকলে এই কাজে একটু একটু করে সময় দেয়। তাহলে আমাদের হয়তো আমাদের একটি বিষয় আমি লক্ষ্য করেছি যে আমাদের যে পরবর্তী প্রজন্ম রয়েছে, আমাদের যে বাচ্চাগুলো জন্ম নিচ্ছে, সেই সব বাচ্চাগুলো থেকে আমরা কিন্তু চেষ্টা করছি ভালো স্কুলে পড়ানোর, ভালো শিক্ষা দেওয়ার। কিন্তু ভালো শিক্ষাটা শুধু পুঁথিগত শিক্ষা দিলে হবে না, সামাজিক শিক্ষাও দিতে হবে। কারণ পুঁথিগত শিক্ষা দিলে আমরা হয়তো একটা ভালো ডক্টর হব, ভালো ইঞ্জিনিয়ার হব, ভালো শিক্ষক হব, কিন্তু সমাজে যে অনেক কিছু বিষয় রয়েছে আমাদেরকে সেইগুলোও আমাদেরকে শিক্ষা দিতে হবে। এই যে আমরা যদি আজকে আমাদের পরবর্তী জেনারেশনকে যদি শিক্ষা দেই যে এই বৃক্ষরোপণের গুরুত্বটা বোঝায়, তাহলে হয়তো তারা যদি বোঝে, তাহলে তারাই কিন্তু পরবর্তী আগামী 30 বছর 40 বছর পর তারা কিন্তু সুস্থ জীবনযাপন করতে পারবে এই পরিবেশে। তা না হলে কিন্তু তারা সুস্থ জীবনযাপন করতে পারবে না। আমরা যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, তাই আমরা কিন্তু এই বিষয়গুলো আমাদের তাদেরকে শিক্ষা দিচ্ছি না। আমরা শুধু চেষ্টা করছি তারা ভালো একটা ডাক্তার হোক, ভালো ইঞ্জিনিয়ার হোক, কিন্তু তাদেরকে যদি ভবিষ্যতে নিজের থেকে যদি এই প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকতে হয়, তাহলে সেভাবে বেঁচে থাকলে কিন্তু তার যতই সে যে প্রফেশনালি থাকুক না কেন, সে বেঁচে থাকাটা সার্থক হয় না। কেন সার্থক হয় না? কারণ তাকে যদি প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকতে হয়, তাহলে কিভাবে তিনি জীবনে প্রতিষ্ঠিত হবে, কিভাবে তিনি একটি ভালো পজিশনে যাবে? তার বেঁচে থাকাটা তো একটা সংগ্রাম হয়ে দাঁড়াবে। তাই চেষ্টা করতে হবে আজকের দিনেই আমাদেরকে এই প্রকৃতি সম্পর্কে তাদেরকে একটি যথেষ্ট সচেতন করা যে তোমরা বৃক্ষ ভালোবাসো, বৃক্ষ রোপণ করো, তবেই তোমরা বাঁচবে। বৃক্ষই আমাদেরকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখছে। এই বৃক্ষ ছাড়া আমরা কোনোদিন বাঁচতে পারবো না। এই জল তোমরা সংরক্ষণ করো, এই জল একদিন আমাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাবে, এই জলের জন্য আমরা কিন্তু হাহাকার করব। তাই আমাদেরকে এই প্লাস্টিক সেটিও কিন্তু বর্জন করতে হবে আমাদেরকে, না তো এই পরিবেশ কিন্তু দূষণে ভরে গেছে। আমাদের এই দিল্লি রাজ্যে আমরা উপলব্ধি করতে পারছি যে দূষণ সবসময়তেই থাকে। তাদেরকে এই করোনা ভাইরাস শুধু নয়, অন্যান্য সময় তাদেরকে মাস্ক পরে বেড়াতে হয়, সেটা আমরা উপলব্ধি করেছি, লক্ষ্য করেছি। তাই পরবর্তী প্রজন্ম যাতে সুস্থ হয় তার জন্য এই শিক্ষাগুলো কিন্তু আমাদের ছেলেদেরকে, বাচ্চাদেরকে দিতে হবে। শুধু পুঁথিগত শিক্ষা দেওয়ার জন্য ভালো স্কুলে পড়াবো এবং একটা ভালো ডাক্তার করবো, ইঞ্জিনিয়ার করবো তা নয়, তার সঙ্গে শিক্ষা দিতে হবে সমাজ কীভাবে ভালো একটা জায়গায় যাবে, প্রকৃতি কীভাবে টিকে থাকবে এবং আমরা কীভাবে প্রকৃতির সঙ্গে লড়াই না করে আমরা বেঁচে থাকতে পারবো, সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। তাই আজকের এই কর্মসূচি আমি চেষ্টা করছি বীজ আমি এর আগেও দেখিয়েছি এই বীজ রোপণ, এই বীজ রোপণটা আমি আজকে এই একটি দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মাঠ। এখানে এই মাঠে কিন্তু অনেক চাষ হয়, ধান চাষ হয়, গম চাষ হয়, সব রকম চাষ হয়। কিন্তু এই রাস্তার মধ্যে কিন্তু একটাও গাছ নেই। যখন চাষিরা এখানে চাষ করে তখন কিন্তু রোদ হয়, তখন কিন্তু তারা কোনো গাছ পায় না, তাদেরকে এই রোদ্রেই কিন্তু কাটাতে হয়। কিন্তু আজ থেকে 10 বছর আগে আমি দেখেছি এই রাস্তার ধারে গাছ ছিল, সেই গাছের নিচে তারা আশ্রয় নিয়েছে। তাই যাই হোক, আমাদের মানসিকতা দিন দিন খারাপের দিকে যাচ্ছে, তাই আমরা গাছ কেটে ফেলছি। তাই চেষ্টা করব এই দিকে আমি কিছু বীজ ছড়িয়ে দেওয়ার। যদি কিছু বৃক্ষ হয় তাহলে হয়তো এই চাষিরাও তারা একটু শান্তিতে আশ্রয় নিতে পারবে এই রোদ্রে, যখন অনেক তাপমাত্রায় তারা কাজ করতে হবে কৃষকদেরকে এই চাষের মাঠের মধ্যে। তাই সেই জন্য আমি এই চেষ্টা করব মাঠের মধ্যে কিছু ছড়ানো বীজ যতটা পারবো। এই অরণ্য সপ্তাহটাকে খুবই আনন্দভাবে এবং এই বৃক্ষকে ছড়িয়ে এই সমাজকে সচেতন করে আমি চেষ্টা করবো এগিয়ে যাওয়ার। তা আপনারাও চেষ্টা করবেন এই সমাজকে কিছু দেওয়ার, শুধু নিজের জন্য কিছু করব, নিজের জন্য কিছু করব, এই মানসিকতা থেকে একটু আমাদেরকে যতটা পারা যায় চেষ্টা করতে হবে একটু আড়াল করার, শুধু একটু প্রকৃতিকে নিয়ে ভাবতে হবে, সমাজকে নিয়ে ভাবতে হবে, তাহলে হয়তো পরবর্তী প্রজন্ম ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমরা ভালোভাবে জীবনযাপন করতে পারবো এবং তাদেরকে সেইভাবে সচেতন করতে হবে। যাই হোক, আমি চেষ্টা করছি বীজ রোপণ করা।